নোঙ্গরের অনুসন্ধানে মান্ডা খাল, আমরা মান্ডা খাল, মান্ডা ব্রিজ থেকে আমরা এই চিত্রটি নিচ্ছি। যত পয়ঃবর্জ্য পানি আশেপাশে সব এই খাল দিয়ে ফেলানো হয়। এই প্রবাহটি আমরা চিত্রটি নিচ্ছি মান্ডা খাল থেকে, মান্ডা ব্রিজ থেকে সুখ নগর ব্রীজ পর্যন্ত যে মান্ডা খালে যে প্রবাহটা, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং পয়ঃবর্জ্য পানিগুলি সোজাসুজি পড়ছে নদীতে, নড়াই নদীতে পড়ছে। আশেপাশে যত পয়ঃবর্জ্য পানি সব এখানে এই মান্ডা খালে ফালানো হয়। এবং আমাদের মাননীয় দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় উনি এই প্রকল্প হাতে নিয়েছেন, যেটা মান্ডা খাল পুনরুদ্ধার, সেটা কাজ হাতে নিয়েছেন এবং দু সাইডে দখল দখল মুক্ত করছেন এখন। এবং এই খালটিকে একটা খালটিকে একটা এখানে ময়লার যে ভাগাড়, এই ভাগাড়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন এক ভাই। কি পরিমাণে ময়লা এখানে যে ফালানো হয়, আশেপাশে যে ডাস্টবিনে পরিণত হয়েছে, একটা ময়লা ভাগাড়ে পরিণত হয়েছে।
পুরা খালটির জন্য একটা ময়লার ভাগাড়। আমাদের মাননীয় মেয়র মহোদয় এটা পুনরুদ্ধার করছেন, কিন্তু আমি তাতে তাকে রিকোয়েস্ট করব, তাকে জোরালোভাবে রিকোয়েস্ট করবো যে পুনরুদ্ধার করা এবং বিউটিফিকেশনের আওতায় এনে খাল পুনরুদ্ধার করা এটা খুবই একটা ভালো দিক এবং একটা পজিটিভ দিক, যেটা এই যে পয়ঃবর্জ্য পানিগুলি ফালানো হচ্ছে ডিরেক্ট খালের মধ্যে। আমরা আশা করছি যদি এটা সোয়ারেজের treatment plant, E T P treatment, E T P sewerage treatment প্ল্যান্টের মাধ্যমে পানিগুলি রিফাইন।